আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আমার শ্রদ্ধা সিনিয়র ভাইস আব্দুল রাজ সাহেব এই দুনিয়া যত শেষ করে আল্লাহর কাছে চলে গিয়েছেন সবাই ওনার পেশাগত জীবন এবং তার বিষয়ে অনেক কথা বলছেন কিন্তু আমি দুটো বিষয়ে সবার কাছে বলতে চাই যেটা এছাড়া এই মুহূর্তে হয়তো কেউ বলতে পারবে না প্রথমত হচ্ছে গিয়ে আমি যখন কর্মজীবন শেষ করে পড়াশোনা শেষ করে জুনিয়র হিসেবে জয়েন করি অল্প কিছু দিনের মধ্যেই আমার পিতা গ্রেফতার হয়ে কারাগারে করেন যখন আমার পিতা আমাদের পাশে ছিলেন না যখন অনেক ওনার আমার পিতার আশেপাশে যারা আস্থা পাশে ছিলেন অনেকেই সেভাবে আমাদের পাশে দাঁড়াতে পারেনি আব্দুল সাহেব সে আমার পিতা শুন স্থানটি পূরণ করেন আমাদের যখন প্রয়োজনে আমরা তাকে পেয়েছি এবং সবসময় তিনি আন্তরিকতার সাথে আমাদের খোঁজখবর রাখতেন আমাদের পরিবারের প্রতি আমার প্রতি আমার সন্তানের প্রতি এবং তারা যখন আমি ঘুমের শিকার হই তখন এত নিয়মিত আমার পরিবার আমার মা আমার স্ত্রী দেশ এবং সন্তানদের খোঁজখবর নিতেন যোগাযোগ করতেন যে আমার অনেক নিকট আত্মীয় আমার রক্তের আত্মীয়দের পক্ষে এত নিয়মিত এত রেগুলার আমাদের পক্ষে আমাদের সাথে যোগাযোগ করে রাখা মেনটেন করে তাদের পক্ষে সম্ভব হয়নি যতটুকু সম্ভব হয়েছিল আমার শ্রদ্ধা সিনিয়র বেস্ট আব্দুল রাজ সাহেবের পক্ষে আটটি বছর এমন কোনো মাস বাদ যায়নি এমন কোনো উচ্চ উপলক্ষ বাদ যায়নি যখন উনি শিশুদূর ইংল্যান্ডের নির্বাসন একাকীত্বের নির্বাসনের জীবনের থেকেও প্রতিনিয়ত আমার পরিবার এবং আমার মা আমার স্ত্রীর সাথে যোগাযোগ বিক্ষেপণ মেইনটেইন করেছেন সব সময় তাদের খোঁজখবর নিয়েছেন আমি যখন ফিরে আসি তখন আমার মা অশ্রুসিক্ত হয়ে যে কটা জিনিস আমার কাছে বলেছেন তার মধ্যে একটা হচ্ছে বেশ রাজ্জাক সাহেবের কথা যে এত আন্তরিকতার সাথে এবং এমন মনে হয় যেন নিশ্চয়ই উনি ডায়েরি মেনটেন করতেন যে কোনো মাস মিস যায়নি আট বছরের যিনি ফোন করে আমাদের খোঁজ খবর নেন আমার মার খোঁজ খবর নেন আমার স্ত্রী সন্তানের খোঁজ খবর তার কিছুক্ষণ পরে আমার সুযোগ সৌভাগ্য হয় অনলাইনে আমার বেস্ট আব্দুল রাজিক সাহেবের সাথে আর কথা বলার আমি দেখতে পেলাম উনি ইংল্যান্ডের একটি হাসপাতালে শুয়ে আছেন ভিডিও কলে ওদের চোখ দিয়ে অশ্রু দর করে পড়ছে উনি আমাকে জানালেন আমি জানতাম না বললেন বাবা আমি ক্যান্সারে আক্রান্ত বাঁচবে কিনা জানি না দেখটি কথা তোমাকে বলার জন্য আমি আল্লাহর কাছে বারবার হাত চেয়েছিলাম যে আমি কে কথাকে বলে যেতে পারবো না আমি নিজেও কাঁদছিলাম শিশুর মতো কারণ বেসরাপেটা যাক সে আমার সিনিয়র নয় আমার পিতার মতো সন্তানকে যেভাবে মানুষ শেখায় যেভাবে বড় করে তোলে আমার এই ক্যারিয়ার জীবনটাকে আমাকে আমার যে প্রফেশনাল লাইফ ওটাকে উনি এভাবেই সন্তানের মতো আমাকে বড় করেছেন এবং আমাদের প্রচণ্ড অসহায় সময় যখন আমরা অনেকের কাছে পাইনি

যখন আমি পদত্যাগ করি তার দুই দিনের মাথায় আমার কাছে একটি ফোন আসে ইংল্যান্ডের দূতাবাস থেকে ইংল্যান্ডে বাংলাদেশের যে দূতাবাস সেখান থেকে আমার কাছে ফোন আসে এবং বলা হয় যে বাংলাদেশের থেকে একটি উচ্চপদস্থ এক কর্মকর্তা আপনার কাছে দেখা করতে আসতে চাচ্ছেন আসতে চাচ্ছেন এবং তাকে স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঠিয়েছেন আপনার সাথে কথা বলার জন্য তো উনি বেস্ট অফ দেশ বলেন যে আমার করে রাজা সাহেব দেখা করতে আসেন এসে উনি বলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোনে আমার সাথে লাইভ অবস্থা আছেন এই মুহূর্তে এবং উনি আমাকে আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন যে আমি আমাদের কথোপকথন এখন শেখ হাসিনা শুনছেন উনি আপনাকে জিজ্ঞেস করতে বলছেন বেস্ট আব্দুল রাজাক সাহেবকে সেই উচ্চপদস্থ কর্মকর্তা বলছেন শেখ হাসিনা আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মকর্তা করতে আপনি যা চান চাইতে পারেন যাকে বলছিল বাবা আমি যা চাইতাম আমি তাই পাইতাম আমি যেকোনো রাষ্ট্রীয় পদ যদি আমি চেতাম আমি পাইতাম আমি কোনো অঙ্কের টাকা যদি আমি চেতাম তাহলে আমি পেতাম বাবা আমি শুধু দুটো জিনিস করেছি

পেয়ে উনি চেয়েছেন দুজন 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 মানুষজন জীবিতে ফেরত আসে এক হচ্ছে আমি বেস্ট এবং ভিকেটের আজমি যেন জীবিত অবস্থায় ফেরত আসে সেটাই উনি চেয়েছিলেন আমার প্রচণ্ড অসহ অসহায় অবস্থায় আল্লাহ আমাদের ওই পরীক্ষা নিয়ে গিয়েছেন আমাকে আমার পরিবারকে তখন আমরা দেখেছি যে অনেকের পক্ষেই এই অসহায় পক্ষে দাঁড়ানোর ক্ষমতা আল্লাহ তাদেরকে দেয়নিস্ট অফ দ্য আমি একজন মুসলিম হিসেবে সাক্ষী দিচ্ছি ইনি মানে সাধ্য আমাদের সামনে ছিলেন তাই না ইনি এই গোল্ডেন অপরচুনিটি ব্যবহার করেছেন দুটি অসহায় পরিবার দুটি অসহায় মানুষের জন্য শুধু একজন ভালো এবং বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একজন ছিলেন না একজন উচ্চ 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 মানের একজন মুসলিম ছিলেন আল্লাহর দা ইল ছিলেন এবং নিনের একজন ভালো মানুষ ছিলেন তাহলে ওনাকে জানাতে সর্বোচ্চ স্থান দান করুন উনি দুজন সুযোগ সন্তান এবং দুজন দুজন ছেলে এবং এক দু ছেলে মেয়েকে রেখেছেন গিয়েছেন সবাই দেখেছেন দুজন ছেলে শুধু আধুনিক শিক্ষা শিক্ষিত নন তার এই পরিমাণ দিনই শিক্ষা তাদেরকে দিয়েছে যে তার পিতার জানাজা তার প্রচলন করেছেন ওনার জুনিয়র হিসেবে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে সাক্ষ্য দিচ্ছি জীবন অনুকরণীয় আমাদের জন্য মানুষ হিসেবে তার জীবন অনুকরণীয় আইনজীবী হিসেবে আমার তার জীবন আমাদের অনুকরণীয় এবং দেশের প্রেমিক বাংলাদেশি হিসেবে তার জীবন আমাদের জন্য অনুকরণীয় এস আব্দুল রাজাক সাহেবকে আল্লাহ তাদের সৌসভার জন্য দান করুন এবং আমাদের আমরা যাতে তার সান্নিধ্য পাওয়ার সৌভাগ্য অর্জন করেছিলাম আল্লাহ যেন তাকে যে যোগ্যতা এবং নিষ্ঠা সত্তা দিয়েছিলেন